নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। একশো জন মহিলাদের মধ্যে নব্বই জনই প্রায় এই সমস্যার মধ্যে আজকাল ভুগছেন। মহিলাদের এই সমস্যা প্রায় একটি কমন সমস্যার মধ্যে চলে এসেছে, সেটা হলো ওভারিয়ান সিস্ট। ওভারিতে যদি সিস্ট হয়ে যায় তখন মহিলাদের অনেক রকমের সমস্যা দেখা যায়, বিশেষত পিরিয়ডসের সমস্যা দেখা যায় এবং এটাই একটা মেজর সমস্যা হয়ে গিয়ে দাঁড়ায় যখন তার সন্তান ধারণের সময় আসে। তাই এই সমস্যাকে বেশি দিন জিইয়ে রাখবেন না। এই সমস্যা খুব তাড়াতাড়ি হোমিওপ্যাথির দ্বারা নির্মূল করা সম্ভব। তাই আপনারা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ওভারিয়ান সিস্ট খুব তাড়াতাড়ি সারিয়ে তুলুন। আমি ডক্টর শম্পা, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডক্টর। আজকে আলোচনা করছি ওভারিয়ান সিস্ট নিয়ে। সবার প্রথম বলি, আমাদের যে পেলভিক অর্গান রয়েছে মহিলাদের, সেখানে মেনলি দুটো স্ট্রাকচার রয়েছে, সেটা হলো ওভারি আরেকটা হচ্ছে ইউটেরাস। ইউটেরাস অর্থাৎ বাংলা কথায় যাকে বলা হয় বাচ্চার ঘর, যেখানে বাচ্চা বড় হয়, আর ওভারি অর্থাৎ ডিম্বাশয়, যেখান থেকে ডিম তৈরি হয়। প্রত্যেকটা মাসে একটা ডিম্বাশয় থেকে একটা করে ডিম পরিপূর্ণ হয়ে বাইরে বেরিয়ে আসে, অপেক্ষা করে শুক্রাণুর জন্য। যদি মিলন হয় শুক্রাণুর সাথে, তখনই ইউটেরাসে বাচ্চা গড়ে ওঠে বা বড় হয়। যদি শুক্রাণু না আসে সেক্ষেত্রে কি হয়, ওই ডিম্বাণুটি নষ্ট হয়ে আস্তে আস্তে পিরিয়ডস এর আকারে বাইরে বেরিয়ে আসে। এবার আসি যে এই এটা তো নর্মাল প্রক্রিয়া, প্রত্যেকটা মেয়েরই দুটো করে ডিম্বাশয় রয়েছে, প্রত্যেকটা মাসে একটা ডিম্বাশয় থেকে একটা ডিম্বাণু বেরিয়ে আসে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই ডিম্বাশয়গুলিতে জল জমে গিয়ে একটা সিস্ট তৈরি হয়। ডিম্বাশয়ের যে ফলিকুলগুলো রয়েছে, যেখানে ডিম বড় হয়ে ওঠে, সেখানে যদি জল জমে গিয়ে সিস্ট তৈরি হয় তাকেই বলা হয় ওভারিয়ান সিস্ট। এই সিস্টের অনেক রকমের প্রকারভেদ রয়েছে। সিস্টগুলো কতগুলি তার উপর নির্ভর করে সিস্টের নাম, যেমন পলিসিস্টিক বলা হয়, সেই কন্ডিশনকে বলা হয় Polycystic ovary. কিছু কিছু ক্ষেত্রে ফলিকুলের ভেতরে সিস্ট হয়, তাকে বলা হয় ফলিকুলার সিস্ট। সিস্টের আকার, আকৃতি, সিস্টের সংখ্যা অনুযায়ী এই সিস্টকে প্রকারভেদ করা হয়েছে। এবার আসি যে কি কি সিমটম দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ওভারিয়ান সিস্ট হয়েছে। যদি পিরিয়ডস এর গন্ডগোল হয়, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মেয়েদের দিনের পর দিন পিরিয়ডস হচ্ছে না, কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের দেখা যায় যে প্রচুর পরিমাণে পিরিয়ডস হচ্ছে, টানা প্রায় চোদ্দ দিন ধরে পিরিয়ডস হচ্ছে, কারো কারো একদিন পিরিয়ডস হচ্ছে, এইরকম পিরিয়ডস এর যে কোনো সমস্যাতেই এই ওভারিয়ান সিস্ট হয়েছে বলে ধারণা করা যেতে পারে। একটা নর্মাল মেয়ের চার থেকে পাঁচ দিন পিরিয়ডস হবে এবং সেটা প্রতি আঠাশ দিন অন্তরই হবে, এটাকেই আমরা নর্মাল হিসেবে ধরে থাকি।
সেখানে তিন দিন আগে বা তিন দিন পরে হলেও সেটা আমরা নর্মাল বলে থাকি। কিন্তু সেই পিরিয়ডসটা যদি এক সপ্তাহেরও বাইরে বেরিয়ে যায় বা যদি পনেরো দিন অন্তর অন্তর হয়, সেটাকে অ্যাবনর্মাল বলা হয়। এবার আসি যে এটা তো দেখা গেল, তার সাথে সাথে আর কি থাকবে? পেটে ব্যথা থাকতে পারে, পায়ে ব্যথা থাকতে পারে, পা ফুলে যেতে পারে, এরকম সমস্যাগুলো লক্ষ্য করা যেতে পারে। পিরিয়ডস এর সময় পেটে ব্যথা থাকতে পারে, বা পিরিয়ডস এর হওয়ার আগে এবং পরে দুই ক্ষেত্রেই পেটে প্রচন্ড ব্যথা থাকতে পারে। এরকম সিমটম যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে হবে যে হয়তো আমার ওভারিতে বা ইউটেরাসে কোনো রকম সমস্যা হয়েছে। কি পরীক্ষা করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ওভারিয়ান সিস্ট হয়েছে? সবার প্রথম যেটা সব থেকে কমন পরীক্ষা করা হয় তা হলো আল্ট্রাসোনোগ্রাফি। যদি আপনারা লোয়ার অ্যাবডোমেনের আল্ট্রাসোনোগ্রাফি করেন একটা মহিলার, সেক্ষেত্রে তার ইউটেরাস এবং ওভারিতে যা যা সমস্যা রয়েছে তা সবই প্রকাশ পায়, তা সবই ওই ছবিতে ওঠে। আরো অনেক রকমের টেস্ট রয়েছে, আপনি সিটি স্ক্যানও করাতে পারেন বা হরমোন লেভেলও চেক করিয়ে নিতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ডাক্তারবাবুরা বলেন অপারেশন করিয়ে নিতে। আমি বলবো হোমিওপ্যাথি খেয়ে আপনারা এই সিস্ট খুব ভালোভাবে গলিয়ে নিতে পারবেন। এবার আসি যে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন সব থেকে বেশি ব্যবহার করা হয় এই ওভারিয়ান সিস্টে। প্রথমত বলি যে হোমিওপ্যাথিতে সাইন সিমটম আপনার লক্ষণ ভেদ করেই আমরা হোমিওপ্যাথি ঔষধ দিই, সেটা আপনার লক্ষণের উপর নির্ভর করেই দেওয়া হয়। সব থেকে বেশি ব্যবহৃত হোমিওপ্যাথিক মেডিসিনগুলো নিয়ে এখন আলোচনা করব। সবার প্রথম বলি ক্যালকেরিয়া কার্ব। যারা একটু মোটা সোটা, যারা একটু ফর্সা, তাদের ক্ষেত্রে যদি এই সমস্যাগুলো হয়, প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, ইরেগুলার একটা পিরিয়ডস থাকে, ক্যালসিয়ামের অভাব থাকে, তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব হোমিওপ্যাথিক মেডিসিনটি খুবই কার্যকরী। এরপর আসি ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স। এই মেডিসিনটি যে কোনো গ্রোথে, যে কোনো টিউমার জাতীয় গ্রোথে খুব ভালো কাজ করে এবং এটি খুব তাড়াতাড়ি এই টিউমারটাকে গলতেও সাহায্য করে। এটি চারটে করে দানা আপনারা যদি সারাদিনে এক কাপ গরম জলে দুই থেকে তিনবার খান তাহলে আস্তে আস্তে এই সিস্ট গলে যাবে। তিন নম্বর যে মেডিসিনটি বলবো সেটি হলো সিপিআর টু হান্ড্রেড। কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে এই ফলিকুলার সিস্টের জন্য বা ওভারিয়ান সিস্টের জন্য বাচ্চা ধারণের সমস্যা দেখা যায়, তাদের ক্ষেত্রে এই সিপিআর মেডিসিনটি একটি রামবাণ মেডিসিন হিসেবে ব্যবহৃত হয়। যখনই এই সিস্টের জন্য ইনফার্টিলিটির সমস্যা হয় সেক্ষেত্রে সিপিআর মেডিসিনটি ব্যবহার করা হয়। এক্ষেত্রে মেয়েরা খুবই উদাসীন হয়, ঘরের প্রতি একদমই মন থাকে না, এই বাচ্চা হচ্ছে না বা পিরিয়ডস এর এই সমস্যাগুলোর জন্য কোথাও কোনো মন লাগছে না, তার সাথে স্বামীকেও সহ্য করতে পারছে না, ঘরের কাজকর্ম করতে ইচ্ছে করছে না, এইরকম সমস্যা যদি থাকে তাহলে সিপিআর টু হান্ড্রেড মেডিসিনটি ব্যবহার করা হয়।
চার নম্বর মেডিসিনটি বলবো পালসেটিলা। এটি একটি মেয়েদের ঔষধ হিসাবে খুবই ব্যবহৃত এবং বহু প্রচলিত একটি মেডিসিন। এক্ষেত্রে মেয়েদের পিরিয়ডসের প্রথমেই যদি কোনো সমস্যা থাকে, মেয়েদের পিরিয়ডসের চলাকালীন যদি সমস্যা থাকে, তাহলে পালসেটিলা মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে যে সকল মহিলারা খুব শান্তশিষ্ট, একটু লাজুক টাইপের হয়, খুব ছোট ছোট কথাতেই কেঁদে ফেলে, একটু বকলেই কান্নাকাটি করে, সেক্ষেত্রে পালসেটিলা মেডিসিনটি ব্যবহার করা হয়। এবার আসি আরেকটি মেডিসিন, তা হলো গ্রাফাইটিস। এক্ষেত্রে মেয়েরা মোটা সোটা তো হবেই, তার সাথে সাথে চামড়াটা একটু মোটা হবে, প্রায় স্কিন ডিজিজ থাকবে একটা শরীরে, এরকম সমস্যা যদি থাকে তাহলে গ্রাফাইটিস মেডিসিনটি ব্যবহার করে। আরেকটি মেডিসিনের কথা বলবো, তা হলো থুজা অক্সিডেন্টালিস। এটি যে কোনো প্রকারের টিউমার, যে কোনো প্রকারের গ্রোথে খুব ভালো ব্যবহৃত হয়। এটি যে কোনো টিউমারকে এবং গলাতে খুব সাহায্য করে। এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সেই সকল মেয়েদের ক্ষেত্রেই ব্যবহার হবে যারা খুব জেদি, রাগী, কারোর কথা শোনে না, নিজে যেটা ভাবে সেটাই ঠিক, এরকম যদি একটা মেন্টালিটি থাকে তাহলে থুজা অক্সিডেন্টালিস মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। ডাক্তারের পরামর্শ নিয়েই হোমিওপ্যাথিক মেডিসিনগুলি খাবেন, অযথা নিজে নিজে এই কেসে ওভারিয়ান সিস্টে মেডিসিন খাবেন না। আমার কাছ থেকে চিকিৎসা সংক্রান্ত পরামর্শের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে বা আমার সাথে জুড়ে থাকতে চাইলে এই সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।